বিদেশে থেকে চীনে থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস জাতিকে জনগণকে স্বস্তির সুখবর দিলেন খুবই জরুরি তাৎপর্যপূর্ণ সুখবর আপনি চিন্তা করছেন যে কোথায় যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ সত্যি বদলে যাচ্ছে সময় মতো আনসার দিবে এইটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস স্যার যে লেখা গেলে আমার লেট দিয়ে আমার নাম দিয়া চার বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না উনি কি করবেন উনি বলেন না উনি যা বলেন তা করেন না ডক্টর ইউনুস সরকার ঈদ উপলক্ষে বাংলাদেশের ভাই জন্য যে চমকটি দেখালেন একদম অভাবনীয় অকল্পনীয় পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো অবশ্যই ফান্দে করিয়া বগা কান্দে আমি আজকে বলা রাখি আপনারা নোট করে রাখেন এই যে আপনারা অনেকে বলেন না ইউনুস স্যার সুদ কর ওই সুদ আদায় করবে এবার আপনাদের কাছ থেকে সুদে করায় গন্ডায় কই কই হিসাব নেবে কই কই হিসাব ভারত থেকে নেবে আরে কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচিনা বন্ধু আমার মন ভালো না কি জিনিস দেখাইলা একের পর এক আপডেট ভার্সনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে এর চেয়েও হিউজ ঘটনা আরো ঘটানোর সম্ভাবনা আছে যদি কেউ আমাদের দিকে চোখ উঠা আরাকান বাহিনী বাংলাদেশের বাহিনী যৌথভাবে সেই চক্ষুকে কি করে দিবে সেটা আর ভিডিওর ভিতরে বললাম না আপনারা বুঝে নিবেন আল্লাহর কি হুকুম দেখেন রমজানের মাস ঈদের আগে একটার পর একটা গুড নিউজ ফর বাংলাদেশ ব্যাড নিউজ ফর ইন্ডিয়া কি লাগে আপনি বলেন একটা দেশের আর কি লাগে বাংলাদেশের মতো দেশের এরাই হলো সবচেয়ে বড় বিপ্লবী এরাই হলো সবচেয়ে বড় বিআইপি এরাই হলো বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা সেনাপ্রধান জেনারেল আকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে সহ্য করতে পারছেন না যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা লম্বা বার্তা দিয়েছে এত বড় বার্তাকে তো জো বাইডেন দেয়নি সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে সম্পর্ক দর্শক। আপনারা ইতিমধ্যেই অবগত রয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ইতিমধ্যেই চীন সফরে গিয়েছেন কিন্তু প্রিয় দর্শক তিনি যখন চীন সফরে রয়েছেন ঠিক তখনই ঘটে গিয়েছে কিছু চাঞ্চল্যকর ঘটনা প্রিয় দর্শক হঠাৎ করে নরেন্দ্র মোদী বা ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে একটি বার্তা পাঠিয়েছে দর্শক এরই সাথে সাথে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু একই বার্তা পাঠিয়েছে প্রিয় দর্শক এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে এই যে বাংলাদেশকে কেন্দ্র করে এই মুহূর্তে তিনটি দেশের টানাটানি বাংলাদেশ এই মুহূর্তে আসলে কোন দেশটির সাথে কাজ করলে সবচেয়ে বেশি ফায়দা পেতে পারে দর্শক সেটি কিন্তু জানাবেন প্রিয় দর্শক তিনটি দেশ বলতে চীন আমেরিকা এবং ভারতকে বোঝানো হয়েছে এখন আপনারা কি মনে করছেন এই তিনটি দেশের মধ্যে কোন দেশটির সাথে বাংলাদেশের ভালোভাবে সম্পর্ক রাখা উচিত বা অতপ্রতভাবে জড়িত হওয়া উচিত সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ঈদের আগে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে ঠিক কি উপহার দিতে চলেছে তো প্রিয় দর্শক এরই সাথে সাথে আপনাদের ভিডিও শুরুতে আরো যে ভিডিওগুলোর গুলোর অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিও বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প ডক্টর মাহমুদ ইউসুফকে নাকি দেখতেই পারেন না এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো তারা মনে করছে যে এবার খবর আছে ডক্টর মাহমুদ ইউসুফের ট্রাম্প চলে আসছে এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা যেমন স্টার্লিং ইলন মাস্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান তার প্রতিষ্ঠান আসছে দিনের মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে সব বিষয়টা ট্রাম্প জানে তারপরেও অব্যাহত ভাবে ভারত চেষ্টা করছে যে ডেকায় দেয় ফেলতে আন্তর্জাতিক ভাবে এখানে তো আওয়ামী লীগ শেখ হাসিনার ইন্ধন আছে এ তো নাটকীয় ভাবে দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ড মোহাম্মদ ইউনুসকে একটা লম্বা বার্তা দিয়েছে এত বড় বার্তা কিন্তু জো বাইডেন যুক্তরাষ্ট্র জোরদার করতে চায় দর্শক বুঝতে পারেন মানে আমরা যাই বলি না কেন ট্রাম্প কিন্তু পাগল না ট্রাম্প বুঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ বন্ধু সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস বলতে গেলে পয়দা করছে বা তাকে যে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে কোন রকম মানে অবন্ধুসুলভ কোন আচরণ নেই বরং আমেরিকা ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয় এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্র্যাট ওটা তো জো বাইডেন ক্লিন্টন তাদের সঙ্গে তো এটার সাথে তো সম্পর্ক নেই না সম্পর্ক আছে যে দলের সাথেই হোক না কেন তারা বলছে যে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে সুতরাং এবার কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্প অপমান করলো একটা বাংলাদেশের বিরুদ্ধে পিক মোড়া দিয়ে ডান্ডা বেড়ি পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে যাদেরকে অবৈধ করছে তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে এখন পর্যন্ত কার্যত নেয়নি এর মধ্যে ওই যে তুলসী গাভাটের একটা বক্তব্য নিয়ে বেশ হয়েছে তোলা হলো কিন্তু গুগল তারা বলতেছে কি বলতেছে না এটা তো সামগ্রিক ভাবে বলা এটা ইউনুস উদ্দেশ্য করে না বাংলাদেশের সংখ্যালঘুদের যে উপর অত্যাচার নির্যাতন এবং খেলা ইসলামিক খেলাফত এটা হলো সবসময় আছে এটা শেখ হাসিনার সময় আচ্ছা কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করতেছে এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মদিনুসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে এবং একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানিয়েছে কি বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয় শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানাচ্ছি এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে অর্থাৎ পাঁচই আগস্টের পরিবর্তনের কথা বলতেছে এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিয়েছে যে গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা তিনি আরো বলছেন আসন্ন গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশী দারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে এবং ইন্দো প্যাসিফিক একসঙ্গে কাজ করতে পারবো এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায় তার মানে কি তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার আঞ্চলিক কমান্ডার তিনি যে আসলেন এমনি এমনি আসলেন মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেখেন সেও জানাইছে পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদা ভাবে বার্তা পাঠাইছে এক বিবৃতি তিনি বলেন বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উভয় জাতিকে নিরাপদ শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি অত গুরুত্ব না হলে একসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী দুইজনই দিচ্ছেন এবং দুজনই সম্পর্ক এগিনিয়া এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিচ্ছেন এগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের বিশেষ করে ভারতের মোহাম্মদ ইউনুস সেই আগের মতো ভারতবর্ষ বাংলাদেশ সম্পর্ক করলে আগের সম্পর্ক হবে না এখন হবে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন হবে অংশীদারিত্বের সম্পর্ক আগে যেমন ভারত সঙ্গে এখান থেকে আমদানি করতো কম রপ্তানি করতো বেশি স্যার কি সেটা মানবে

এটা উনি কেমন কথা বললো উনি কোনো ম্যাপ দিল না ভাই তাদের জন্য বলতেছে এবং যারা দেখতেছেন তাদের জন্য বলতেছে আমার লেট দিয়ে আমার নাম দিয়া চার বছর আগে বাংলাদেশে ইলেকশন হবে না সেটা যে কোনো ভাবে হোক চার বছর আগে ইডিস্টার ইলেকশন দিবে না এটা আমার ভাবনা না এটা অনেকেরই ভাবনা কারণ কি জানেন ইন্ডিস্টার কিন্তু এই বারো মাসের সরকার হওয়ার জন্য এখানে আসে নাই উনি একটা মহাযজ্ঞ নিয়ে আসছেন উনি আসছেন দেশটা যে সংস্কার করে দেশটার ভালো করে দেশটা যে পিছা ছিল চুয়ান্ন বছরে করতে পারি নাই উনি এই চার বছরে সেটা করে দেখাবেন সারা বিশ্বের সাথে উনি সম্পর্ক স্থাপন করবেন সমস্ত বিশ্বের সহযোগিতা উনি নেবেন আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা উনি আর্মির যে কন্ট্রোল করে ফেলাবেন আওয়ামী লীগের হন বিএনপির হন জামাতের হন অন্যায় করবেন বাইরে পিছের ছাল তুলে ফেলাইব ইভেন কি এই জায়গারা সমন্বয়ের কাছে না ওনারাও যদি বেশি বাড়াবাড়ি করে ওনারাও পিছের ছাল তুলে ফেলাইব উনি স্যার উনি কি করবেন উনি বলেন না উনি যা বলেন তা করেন না এই একটা কথা মনে রেখেছেন সবসময় ওনার এখন চিন্তা রয়ে গেছে দেশ নিয়ে এখন ওনার কথা হলো একটাই আমাকে একটা দায়িত্ব দিছে হ্যাঁ দায়িত্ব দিছে কিছু ইয়াং ছেলে পেলে কিছু সমন্বয় আবার এখানে বসাইছে যেটা আমি তো এখন আঠারো কোটি হয়ে দেখেছি ভাই এই সমস্ত মানুষ আমাদের দেখে দেখাই আছে সবাই আবার বিশ্বাস করতেছে উনি কি আঠেরো কোটি মানুষের ছাইয়া ওই যে আট দশজন তাদেরকে দেশের সমন্বয় তাদের কথা শুনবো হ্যাঁ শুনবে তারা যদি সব পথে চলে কোনো অন্যায় না করে কোনো অত্যাচার না করে কোন রকম মারপিট দাঙ্গা হাঙ্গামা না করে তাদের কথা শুনবে ইভেন কি উনি অন্যান্য দলের যারা আছেন তারা যদি সুন্দরভাবে রাজনীতি করেন তাদের কথাও শুনবেন উনার শুধু একটাই টার্গেট উনি দেশকে ঠিক করবে তারপরে এই জায়গার থেকে যাবে লেখা আগে চার বছর ইলেকশন হবে না সেটা কীভাবে হবে না হবে না সেটা সময় বলে দিবে আর্মি ওনার সাথে আছে আর্মি দেশকে কন্ট্রোল করবে আপনার আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ প্লাস রেপ সব এক হয়ে যাবে এবং দ্রব্যমূল্য উনি কন্ট্রোলে রাখবে প্রত্যেকটা গরিব মানুষের ঘরে চাল ডাল পাওয়া যায় সেই ব্যবস্থা উনি করে দেবে তাহলে জনগণ কি বলবে বলবে যে ভাই ভাত খেতেছি ভালো দেশে কোন নাই কিসের গণতন্ত্র গণতন্ত্র ধুয়ে পানি খাবু এই ইউনুসতন্ত্রই থাকুক এই ব্যবস্থা হবে বাংলাদেশে লেইকা রাখেন তাহলে বলতেন যে রাখেন আপনারা যদি কেউ গাড়া গাড়ি করতে পারেন আমি একদম ভিতরে কথা বললাম ইউনুসার এই দেশকে ঠিক না করে এখান থেকে সে যাবে না তার জন্য শুধু দোয়া করেন উনি যেন বাড়িতে থাকে বাংলাদেশে এখন যে মানুষটি কোনো মনে প্রাণে কোনো পার্টি না করে নিউট্রেল কোনো মানুষ যদি বাংলাদেশে থাইয়া থাকে সেটার সংখ্যা যদি ফিফটি পার্সেন্ট হয় জিজ্ঞাসা করেন বুকে হাত দিয়ে তারা কি চায় তারা চায় খাদ্যদ্রব্যের দ্রব্য মূল্য কমে যাক দেশে আইন শৃঙ্খলা ঠিক থাকুক ইউনুসার থাকলো না কোন সার থাকলো আমাদের জানার দরকার নেই যিনি এটা করতে পারবেন উনিই থাকবেন দেশে উনি ওইটাই করবেন জনগণই বলবে তাকে জনগণই বলতে স্যার যাই হা আপনার থাকেন সেই সিচুয়েশন তৈরি হচ্ছে এবং স্যার অনেক প্ল্যানিং করে এখানে আসছে সে এখন মাত্র ঘোরাঘুরি শুরু করলে এই তার প্রথম দ্বিপাক্ষিক আলোচনার জন্য একটি দেশে গেলেন এর আগে কিন্তু দেশের কাছে সবগুলো অন্যান্য মিটিয়ে গেছেন এটা কিন্তু দ্বিপাক্ষিক আলোচনার জন্য গেলেন এমনটি উনি সব জায়গায় যাবেন আমেরিকা যাবে রাশিয়া যাবে ইন্ডিয়া যাবে সব দেশে যাবে যে সমস্ত পৃথিবীর নেতাদের সমর্থন নেবে উনি আর উনি কি জিনিস আপনি তো জানেনি উনি কোথাও গেলে আপনারা নিজেরাও দেখছেন প্রায় যখন আমেরিকা দিয়েছিল বিশ্বের বড় বড় নেতারা লাইন দাঁড়িয়ে থাকে ইরুসানের সাথে হ্যান্ড করার জন্য বা কথা বলার জন্য আমি কাউকে ছোট করে কথা বলছিলাম কারণ তারা তাকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে তারা যখন দেখবে যে ইউরুসান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো লাগছে দেশের দ্রব্যমূল্য সীমার মধ্যে রাখছে দেশে কোনো অশান্তি নাই দেশে কোনো খাদ্যাভাব নাই দেশে কোনো ইলেকট্রিসিটির ঘাটতি নাই কেন তাকে সাপোর্ট করবে না গণতন্ত্র সিভিল গভর্নমেন্ট আসবে ইলেকশন দেবেন ইলেকশন দিবেন সেই ইলেকশনে কে আসবে আসলে আবার আগের আগের জিনিস শুরু হয়ে না এর জন্য উনি যাবার আগে দেশটাকে পরিষ্কার করে দিয়ে তারপরে উনি একটা ইলেকশান দিয়ে চলে যাবেন তার মধ্যে দেখবেন এই যে উনি থাকবেন যে সময়টা এই সময়টার মধ্যে সবাই সংস্কার হয়ে গেছে কারণ অনলাইন করলে বাঁচতে পারবেন না উনি দেখবেন করবেন বাঁচতে পারবেন না চুরি করবেন বাঁচতে পারবেন না উনি সমস্ত প্রশাসন বোধারে এই আমলাতান্ত্রিক থেকে বাইকেরা নিয়ে আসবে আইনা ওগুলো সেই সমস্ত প্রশাসনের মানে অনেস্ট লোকগুলো বসাবে এম ডি আসবে কীরা উনি এমন করে প্রবৃদ্ধি বাড়াবেন সারা বিশ্ব তাকায় দেখবে বলবে যারে এলোক তো ভালোই করতেছে তো তাহলে আপনারা কেন চাইবেন না ডক্টর ইউনস সরকার ঈদ উপলক্ষে বাংলাদেশের ভাই ও বোনদের জন্য যে চমকটি দেখালেন একদম অভাবনীয় অকল্পনীয় পূর্বে আপনারা যত ঈদ করেছেন পূর্বে আপনারা যত ঈদ করেছেন শেখ হাসিনা বলেন বিএনপি বা হওয়ার পর থেকে এই বছর দীর্ঘদিন যে আপনারা ঈদ যে করেছেন এবার যে সরকার সুবিধাগুলো দিল এটাই মনে হয় সর্বোচ্চ আমি কেন এই কথা বলতেছি কি এমন করলো ডক্টর ইউনুস যে আমি এতটা প্রশংসা করতেছি পাঁচটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো ঈদ উপলক্ষে সাধারণ জনগণের জন্য ঢাকাবাসীর জন্য যে কাজটি ডক্টর ইউনুস সরকার করলো পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং কথাগুলো কাদের সাথে মিল আছে কিনা বর্তমান বাস্তবতা প্রেক্ষাপট আপনি যেখানে অবস্থান করতেছেন আপনার জায়গার সাথে মিল আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন চলুন পাঁচটি পয়েন্ট সেটা কি এক নম্বর হলো ঈদের ছুটি সরকারিভাবে ঈদের ছুটি নয় দিন ঘোষণা করা হয়েছে নয় দিন তো বিগত দিনে যত ঈদের ছুটি হয়েছে আমি ঢাকা ইপিজেটের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে দীর্ঘ চার বছর জব করেছি আমি এই দীর্ঘ চার বছর জবে কখনো কখনো আমি ঈদে নয় দিন এরকম সরকারি ছুটি ঘোষণা আমি দেখিনি হয়তো ছুটি দিয়েছে কোম্পানি আট দিন নয় দিন সাত দিন দিয়েছে এটা ঠিক আছে কিন্তু সেটা কি করত অন্য ডিউটির সাথে সমন্বয় করত। অথবা পরবর্তী টাইমে সেই বাড়তি ডিউটি করিয়ে নেওয়া হতো অথবা সরকারি যে অফিস আদালতগুলো ছিল সেখানে কিন্তু অবশ্যই মাত্র চার দিন ছুটি দেওয়া হতো সরকারি কিন্তু এবার সুখবর আপনাদের জন্য সকল সরকারি চাকরিজীবীদের জন্য বেসরকারি চাকরিজীবীদের জন্য কোম্পানি চাকরিজীবীদের জন্য সবার জন্য সুখবর যে একটানা আপনারা দিন ছুটি ঈদের এটা সত্যি বাংলাদেশে এই প্রথম ঘটতে দেখলাম বিগত সময় কখনো ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট সেকশন আপনি জানিয়ে যাবেন দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস সেক্টরে যারা জব করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাতাশ তারিখের ভিতরে বেতন বোনাস কমপ্লিট করতে হবে প্রত্যেকটা গার্মেন্টস মালিককে প্রত্যেকটা কোম্পানিতে প্রত্যেকটা বেসরকারি যে কোম্পানি আছে সেখানে শুধু গার্মেন্টস নয় প্রত্যেকটা জায়গাতেই বেতন এবং বোনাস ফুল দিতে হবে সাতাশ তারিখের ভিতরে ক্লিয়ার করতে হবে ডক্টর ইউনোস সরকার থেকে ঘোষণা ডক্টর ইউনোস সরকারের উপদেষ্টা ঘোষণা করেছে যে যদি আপনারা সাতাশ তারিখের ভিতরে বেতন স্যালারি না দিতে পারেন প্রয়োজন আপনার বাড়ি বিক্রি করে দিতে হবে না নাহলে আপনার গাড়ি বিক্রি করে দিতে হবে নইলে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে সাতাশ তারিখের পর থেকে এরকম স্ট্রংভাবে কবে শ্রমিকদের পক্ষে সরকার কথা বলেছে বলুন বিগত দিনে কোনোদিন শ্রমিকদের অধিকার নিয়ে সরকার এভাবে কথা বলেনি আর বিষয় নিয়ে আপনারা অবাক হবেন যে বাংলাদেশের শ্রমিকদের নিরাপত্তার জন্য এবং শ্রমিক আইন আরো শক্তিশালী করার জন্য শ্রমিকদের ন্যায্য অধিকারের পক্ষে ডক্টর ইউনিয়ন সরকার কিন্তু কাজ করে যাচ্ছে যার কারণে অনেক গার্মেন্টস মালিকরাই ডক্টর ইউনিয়ন সরকারকে পছন্দ করতেছে না যেমন কিছুদিন আগে অনন্ত জলিলি ডক্টর ইউনিয়ন সরকারের সমালোচনা করলেন যে এই গার্মেন্টস সেক্টরের জন্য আপনারা কি করেছেন এই সরকার নাকি গার্মেন্টস সেক্টরের জন্য কিছুই করেনি তাহলে বলুন আমেরিকা থেকে ইউরোপ থেকে আগের তুলনায় এখন অর্ডার কেন বেশি আসতেছে আপনারা এটা জানলে অবাক হবেন অনেকেই হয়তো জানেন না যে বিগত বছর থেকে এই বছরে কিন্তু রপ্তানি বেড়েছে সাত পারসেন্ট এমনকি বিগত বছরের যে অর্ডার এসেছিল এই বছরে তার চেয়ে বেশি অর্ডার আসতেছে দু একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য দুই একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য কেন বন্ধ হয়েছে বোঝেন না গার্মেন্টসের মালিকগুলো ছিল আওয়ামী লীগের চামচা আওয়ামী লীগের চামচা আমি করে ব্যাংক থেকে প্রচুর পরিমাণ লোন নিয়েছে এখন গেছে ওই গার্মেন্টস মালিকরা কি করবে এদিকে ব্যাংকের লোনের চাপ ওইদিকে নিজের তো যাদের উপর ভরসা করে যে গার্মেন্টস পরিচালনা করতো সে তারাই তো নাই যার কারণে তারাও কিন্তু পালিয়ে গেছে তো যখন একটা গার্মেন্টস এর মালিক পালিয়ে যায় তখন কিন্তু গার্মেন্টস এর ওই গার্মেন্টসটাকে ঠিকই রাখা যায় না অনেক সময় মালিক পালিয়ে গেলে অন্য কেউ হাল ধরতে পারে যদি সে কোন লোক থাকে বা সেটিং করা থাকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হয় না পারে না তো যার কারণে কিন্তু ধীরে ধীরে কিছু গার্মেন্টস কিন্তু বন্ধ হয়ে গেছে এটা কিন্তু ডক্টর ইউনূস সরকার ব্যর্থতার জন্য বন্ধ হয়নি বরং ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার ফলেই এটা বন্ধ হয়েছে এবং তারা প্রচুর পরিমাণ ব্যাংকগুলো থেকে লোন নিয়ে ব্যাংক খালি করে পালিয়ে গেছে এটা দেশের জন্য অনেক বড় একটা ক্ষতি করেছে আসলে এরকম মালিক এরকম গার্মেন্টস এর মালিক কিন্তু দেশের জন্য কখনোই উপকার বয়ে আনে না যে মালিকগুলো ফেড ক্যারি করবে বাংলাদেশের ব্যাংক থেকে লোন নিয়ে মানে শ্রমিকদের বেতন দিবে লোন নিয়ে নিজের বাড়ি করবে লোন নিয়ে নিয়ে নিজের গাড়ি করবে লোন মানে তার জীবনটা পুরো লোনের উপর চলবে এবং এই লোনের টাকাগুলো কোন জায়গা থেকে আসে প্রবাসীদের থেকে আসে রেমিটেন্স থেকে আসে আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে এই মাসে সর্বোচ্চ বিগত বছরের সর্বোচ্চ শুধু বিগত না বিগত স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরের সর্বোচ্চ রেমিটেন্স ঢুকছে এই মাসে প্রবাসীরা কি পরিমাণ সরকারকে ভালোবাসে এবং দেশের জন্য কাজ করতেছে চিন্তা করেন এই হলো দুই নম্বর পয়েন্ট যে প্রত্যেকটা সেক্টরই বেতন স্যালারি ঠিক মতো দিতে হবে তা না হলে খবর আছে এটা ডক্টর ইউনুস সরকার দ্বারা সম্ভব হয়েছে কোন নির্বাচিত সরকার এইভাবে কথা বলবে না কারণ নির্বাচিত সরকারের চামচারা নির্বাচিত সরকারের ওই উপর পর্যায়ের লোকগুলোই হতেছে এই শ্রমিকদের শোষণ করে খায় কিন্তু এখন তো ডক্টর ইউনুস সরকার কাউকে দেখার টাইম নাই যে গার্মেন্টস মালিককে তুমি অনন্ত জলিলে তোমার গোনার টাইম নাই অথবা তার চেয়ে বড় যারা মালিক আছে তাদেরও গোনার টাইম নাই তুমি ন্যায্যতার ভিত্তিতে তুমি ফ্যাক্টারি পরিচালনা করেছো তুমি শ্রমিকদের বেতন দিবা তুমি বাড়ি গাড়ি করো তুমি বিলাসিতা করো তুমি বিদেশ ভ্রমণ করো নানান কিছু করতে পারো তুমি স্যালারি দিতে পারবা গার্মেন্টস পরিচালনা করবা আমি তো ঢাকা শহরের ছিলাম আমি দেখেছি প্রত্যেকটা বছরই গার্মেন্টস শ্রমিকদের সাথে ঈদ আসলেই কাহিনী শুরু করে দেয় মালিকগুলো দেখবেন যে কাজ বৃদ্ধি করে দিয়েছে ডিউটি বৃদ্ধি করে দিয়েছে জানের উপর উঠে দিয়েছে অথবা বেতন স্যালারি ঠিক মতো দিচ্ছে না কিছু কিছু গার্মেন্টস মালিক ভালো আছে তাদেরকে আমি স্যালুট জানাই আপনারা অবশ্যই আপনারা প্রশংসা পাওয়ার যোগ্য কিন্তু অধিকাংশ গার্মেন্টস মালিক যারা শ্রমিকদের রক্ত শোষণ করে খেতে চায় তাদের উদ্দেশ্যেই আমাদের কথা এবং তাদের উদ্দেশ্যেই সরকার তাদের ব্যবস্থা নিয়েছে এবং বারো জন গার্মেন্টস মালিককে বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে যে আগে বেতন স্যালারি ক্লিয়ার করো তারপরে বিদেশ যাবা এর আগে না তুমি নিজে নিজে বিদেশ যা বিলাসিতা করবা আর এদিকে গার্মেন্টস শ্রমিকরা বেতন না পেয়ে ঈদ করতে পারবে না এটা তো হবে না তো এই হলো ডক্টর ইউনোয় সরকারের দুই নম্বর সাফল্য চলুন তাহলে তিন নাম্বার কি করলো ডক্টর ইনো সরকার এটা আরো গুরুত্বপূর্ণ তিন নাম্বার কি করেছে দেখুন পরিবহন সেক্টরে পরিবহন সেক্টরে ঘোষণা দিয়েছে নিতে না এমনকি করা হবে যারা শ্রমিকদের থেকে বাড়তি ভাড়া নিত তারা কিভাবে একশো টাকার পাঁচশো টাকা নিত পাঁচশো টাকার ভাড়া দুই হাজার টাকা নিত আমি নিজেই অনেক সময় ঈদের সময় গিয়েছি যে আমাদের আমি যে পিজেটে জব করতাম সেটা হলো বাইপাইল সাবার বাইপাইল সেখান থেকে আমাদের সিরাজগঞ্জের ভাড়া হচ্ছে আহ আড়াইশো টাকা ছিল তখন 250 টাকা ছিল তখন কিন্তু আমি যাওয়ার সময় আমি যখন বাড়িতে গেছি 1000 টাকার উপরে ভাড়া দিয়েছি এরপর ভালো গাড়ি পাওয়া যাচ্ছে না তো এই যে একটা দুর্নীতি এই যে একটা লুটপাট এটা কিন্তু মানে এটা কিন্তু আয়ত্ত আনার জন্য ডক্টর ইন্দ্র সরকার আপনার চেষ্টা করতেছে আমি জানি না কতটুকু সফল হবে আমি জানি না কতটুকু সফল রাস্তায় এটা দেখা যাবে তবে তিনি চেষ্টা করতেছেন আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আসলে কি পরিস্থিতি আগের সাথে উন্নত আছে কিনা আগে যদি এক টাকা ভাড়া নিত এখন আটশো টাকা নিচ্ছে কিনা বা পাঁচশো টাকা নিচ্ছে কিনা সম্পূর্ণ পরিবর্তন করতে হলে সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করতে হলে অবশ্যই সরকারকে সময় দিতে হবে এইটুকু ভিতরে দিক একদম পার্সেন্ট সফল হওয়া কিন্তু সম্ভব নয় তো এ সর্বোচ্চ চেষ্টা করতেছে যেমন ট্রেনের কথা বলতেছে বিশেষ করে ট্রেন জার্নিতে যে টিকিট সিন্ডিকেট গুলো হতো অনলাইনে টিকিট সিন্ডিকেট সেগুলো কিন্তু একদম নেই বললেই চলে এবং সুন্দর জার্নি করার জন্য কিন্তু সর্বোচ্চ সেখানে নানা রকম পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে দর্শক আমি আশা করছি আপনার সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ